এই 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 তখন তিন কেন আনছি?
আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, অনেকদিন পরে একটি লাইভে আসলাম।
ভাত খালো।
তো বন্ধুরা, লাইভ ভিডিওতে আপনাদেরকে কিছু পরামর্শ দেব ইনশাল্লাহ, যে যেখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর স্পেশালিস্ট একটা কথা হচ্ছে যে ঈদের গরুর কেনা বেচা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। আপনাদের কার এলাকায় এরকম দাম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আমিও ইনশাল্লাহ জানাই দেব কীরকম আমাদের এই দিক ঈদের গরুর দাম দর। তো দেখুন, আজকে অনেকদিন পরে রোদ উঠেছে আর কি, টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পর আজকে রোদ, বাইরের আবহাওয়া একবারে গরম মনে হচ্ছে। তো
কোথায়?
এই প্রচন্ড তাপমাত্রায় গরুর যে রোগটা হয়ে থাকে সেটা হচ্ছে গরুর ইফিমেরাল ফিভার। এই সময় গরুকে আপনারা ঠান্ডা পরিবেশে রাখবেন।
রোদ নাই।
এই ফিমেরাল ফিভার হতে পারে। তো আপনারা কি করবেন, গরুকে ঠান্ডা পরিবেশে রাখবেন, কেননা প্রচন্ড তাপমাত্রা হওয়ার কারণে আবার বৃষ্টি হচ্ছে। এই তাপমাত্রা এবং বৃষ্টি মিলে এই আবহাওয়াটা অ্যাডজাস্ট করতে পারে না পশুর দেহ। এই জন্য আপনারা সঠিকভাবে পরিচর্যা নেবেন পশুর, যাতে এই ফিমেরাল ফিভারটা না হয়। কেননা এই পরিবেশে গরুর যত্ন আপনাকে আপনাকে নিতেই হবে। আপনি যদি পারেন তাহলে গরুর ইফিমেরাল ফিভার হতে পারে, তাই ঠান্ডা পরিবেশে রাখবেন। আর অধিক তাপমাত্রা এবং বৃষ্টি নামার কারণে সর্বনিম্ন তাপমাত্রা, এই দুটো মিলে হচ্ছে আপনার পশুর ক্ষতি করতেছে, এই আবহাওয়াটা মেনে নিতে পারতেছে না। এই জন্য আপনারা যেটা করবেন যে সুন্দর পরিবেশে এইরকম এই যে ফ্যান আমি চালাই দিচ্ছি, এই ফ্যান চালাই দিছি, এই ফ্যান দিয়ে ঠান্ডা আসতেছে। এবং এমনকি আপনারা গোসল করিয়ে দিবেন। দেখেন আমার পশুগুলোকে ঘরে ঢুকিয়ে নিছি, আর কিছু গরু রয়েছে আমি এগুলোকে বাইরে রাখছি আর কি, ঠান্ডা পড়বে যেখানে সেখানে। দেখুন আরামদায়কভাবে খাচ্ছে। আর সকালবেলা আমি এগুলোকে গোসল করিয়ে দিয়েছি, আপনারা সকালবেলা গোসল করিয়ে দিবেন। দেখেন চকচক করতেছে পশু। এগুলো আমার ফার্মের গরু, ফার্মের উৎপাদিত বাছুর, এগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো যেটা বলতেছি যে কুরবানির পশুর দাম কার এলাকায় কিরকম
হ্যাঁ, দেখছি ভাঙবে।
আর শুরু হয়েছে কিনা সেটাও জানিয়ে দিবেন। কেননা বিদেশি বিদেশ অর্থাৎ দূর থেকে যারা ঢাকার পার্টিগুলো গরু ক্রয় শুরু করে দিয়েছে, আমাদের এলাকায় দালাল বলে বা ব্যবসায়ী, অনেকের এলাকায় অনেক ব্যাপারীও অনেকে বলে, ওনারা গরু ক্রয় শুরু করে দিয়েছে। তো আপনাদের যাদের শুকনো হাড্ডিসার গাভী রয়েছে সে গরুগুলো আপনারা চাইলে ওদের কাছ থেকে সেল দিতে পারেন। আর যাদের ষাঁড় গরু রয়েছে আপনারা ফিতা দিয়ে মাপ দিয়ে গরুটার ওজন নির্ণয় করে আপনারা সেই ব্যাপারীদের কাছ থেকে বিক্রি করতে পারেন। কেননা ঈদের বাজার অনেক সময় কম হয়, আবার অনেক সময় বেশি হয়। সেটা বেশির আশা আমাদের করা যাবে না। আমাদের চাহিদা সম্পূর্ণ যদি হয়ে থাকে তাহলে আমরা গরু সেল দিয়ে দেব। এটাই অ্যাডভাইস আপনাদেরকে দিচ্ছি। আপনারা গরু চাহিদা সম্পূর্ণ যদি বাজার পেয়ে থাকেন তো অবশ্যই আপনারা সেল দিয়ে দিবেন, ঠিক আছে? ফিতা দিয়ে ওজন আপনারা বাইর করবেন, বাইর করে আপনারা আপনাদের গরুকে বিক্রি করে দিবেন। চাহিদা সম্পূর্ণ হলে ভাই বেশির দরকার নাই, আপনার টার্গেট যেটা রয়েছে সেই অনুপাতে যদি বাজার পান আপনারা এই সময় গরু সেল দিয়ে দিবেন। যাদের কোরবানির পশু রয়েছে রেডি করেছেন কোরবানির জন্য তারাই আর কি, ঠিক আছে? অনেক সময় ঈদে বাজার খুব কম যায়। বন্ধুরা কে কোথা থেকে যুক্ত হচ্ছে একটু কমেন্ট করে জানাই দিন। আর যদি কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করা করবেন, আমি আপনাদেরকে চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
তো যেটা বলছিলাম যে ফিতা দিয়ে গরুর ওজনটা আপনারা আগে বের করবেন। কিভাবে বের করবেন, আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে ফিতা দিয়ে গরুর ওজন মাপার সঠিক নিয়ম দিয়ে সার্চ যদি দেন আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ভিডিও। শর্ট ভিডিও আছে, লং ভিডিও আছে, যাদের বুঝতে সমস্যা হয় লং ভিডিও দেখবেন, এ টু জেড বুঝিয়ে দেওয়া রয়েছে। পশুকে আপনাদেরকে ওজন নির্ণয় করে আপনাদেরকে ওখান থেকে ফিফটি পার্সেন্ট মাইনাস করতে হবে, তাহলে আপনার গরুর মাংস কতটুকু রয়েছে আপনি বলতে পারবেন। ঠিক আছে, ওই মাংস আপনাদের কার এলাকায় কীরকম দাম, মন কত, সেই হিসাবে যদি আপনারা ব্যাপারীদের কাছ থেকে বিক্রি করেন তারপরও আপনারা লাভের সম্মুখীন হবেন। আর অন্যথায় আপনারা আইডিয়ামূলক গরু বিক্রি করতে যাবেন না, তা না হলে আপনারা দালালের চক্করে পড়ে এতদিন গরুটাকে লালন পালন করে ঠকিয়ে যাবেন। তাই আমি আমার বন্ধুদেরকে বারবার বলে থাকি যে আপনারা অবশ্যই গরু যখন বিক্রি করবেন অত্যন্ত একবার ফিতে দিয়ে মাপ দিয়ে আপনাদেরকে গরুটার ওয়েট সম্পর্কে ধারণা নিতে হবে। ঠিক আছে, তো আপনারা চেষ্টা করবেন ফিতা দিয়ে গরুর ওজনটা নির্ণয় করার। তো ফিতা দিয়ে এক ভাই কমেন্ট করছে, ভাই আগে দৈর্ঘ্য নেব না প্রস্থ নেব, এইরকম কমেন্ট করছে। তো আপনাদের কারো যদি জানার থাকে যে কিভাবে ফিতা দিয়ে গরুর ওজন বের করব, অনেকে ভিডিও দেখে বুঝতে পারেন না, তারা লাইভ ভিডিওতে জয়েন হন, কমেন্ট করুন, ইনশাল্লাহ আপনাদেরকে বুঝিয়ে দেব যদি জানার ইচ্ছা থাকে। দেখেন বাইরে আবহাওয়া খুবই গরম, হঠাৎ আজকে তাপমাত্রা একেবারে বেশি।
কার পানি ফেলেন? লা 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 প্লাস্টিকের পানি ফেলে দিতে দেয়নি আমাকে।
ওদিক গামলা বসে দিবেন এই দেখছি ইয়েগুলো বালতিগুলো।
রান্না দেখছি বসে দিলে হয়।
তো বন্ধুরা হঠাৎ করে তাপমাত্রা আজকে বেশি, গরুর সমস্যা হতে হতে পারে।
বকুলের বাচ্চাটা বলে হাবির পাশে নাই যে তোকে কাম করি।
তো আপনারা
বাপের তো ডুবি হাত করদিস।
অবশ্যই গরুর যত্ন নেবেন এই গরম পরিবেশে এবং ঠান্ডা পরিবেশে, কেননা এটা পশুর দেহ আর কি মানিয়ে নিতে পারে না। এই জন্য আপনাদেরকে যেটা করতে হবে যে পশুটার ঠান্ডা পরিবেশে আপনাদেরকে রাখতে হবে, যাতে পশুটা বুঝতে পারে না যে সে অধিক তাপমাত্রা রয়েছে কিংবা অধিক ঠান্ডা রয়েছে, কোনোভাবেই যেন পশুটা বুঝতে পারে না। তাহলে কি করতে হবে, আপনাদেরকে গোসল করিয়ে দিতে হবে।
ঠিক আছে। গরু যত্ন নিন, গরুর যত্ন নিন ভাই, গরু সুস্থ থাকবে, আপনাদের খামারের খরচ কমাই দিবে। আর গরুর যত্ন করবেন না, গরুর খামারের খরচ বাড়াই দিবে, অর্থাৎ রোগ বালাই বেশি হবে। সেই দিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো যেটা বলছিলাম, এই যে কালো গরুটা, এটা আমি ঈদের জন্য রেডি করেছি, আর কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। এটা একবারে শুকনো হাড্ডি সার ছিল। আপনারা যারা আগে আমার লাইভ ভিডিওগুলো দেখেছিলেন কিংবা এই গরুর ভিডিও ছাড়া আছে, যারা দেখেছিলেন তারা হয়তো দেখলে বুঝতে পারবেন গরুটাকে কি রকম ছিল।
মামা আয় এদিকে আয়।
তো আপনারা কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাই দেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আর কোনো কিছু জানার থাকলে গরু সম্পর্কে অবশ্যই কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ সব কিছুর জবাব দেবো ইনশাল্লাহ। গরুকে আমি ক্ষেতের যে খ্যারগুলো রয়েছে বা ঘাস রয়েছে আমি সেগুলোই কেটে দিয়েছি, খাচ্ছে অনায়াসে। আপনারা দেখুন বন্ধুরা, আর দুই একের মধ্যে চাঁদ উঠে যাবে, কোরবানির পশু কেনা বেচা শুরু হয়ে যাবে, ইতিমধ্যে শুরু হয়েছে, ব্যাপারীরা ক্রয় করা শুরু করে দিয়েছে। আপনারা যদি চাহিদা মতো বাজার পান তাহলে অগ্রিম গরুগুলোকে ছেড়ে দিন, কেননা ঈদের মার্কেটে
গরু ফেলে দিয়ে আর খাসিকে ছাড়ি দাও। এলা এলা ঈদে দেখতে টাইম এসে এলা গালা পান দিচ্ছে।
দেখুন এই গরুটা খাচ্ছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান। দেখুন আমি এই ঘাসগুলো দিই ওদেরকে খাইতে, এই যে এই ঘাসগুলো, ঠিক আছে, এগুলোই আমি এদেরকে খাইতে দেই। এগুলো খায়, সামান্য একটু দানাদার খায় বাস। ভাই গরুর যত্ন নিন, আপনাদেরকে গরু কখনো ঠকাবে না, ঠিক আছে। আর গরুর যত্ন নেবেন না, আপনাদেরকে গরু মান করবে না আর কি, যেটা বলি আর কি আমাদের গ্রাম্য ভাষায়। বা গরুকে আপনি যত্ন নেবেন না, গরু আপনাকে ধারবে না, অনেকে অনেক ভাষায় বলে। দেখুন
আয়সা আয়সা
বন্ধুরা, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাই দেন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে কমেন্টে বলতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে আমি অভিজ্ঞতা শেয়ার করব। কেননা সাত আট বছর ধরে আমার গরু লালন পালন করার অভিজ্ঞতা রয়েছে। ষাঁড় গরু, এমনকি ষাঁড় গরু আমার অন্য ঘরে রয়েছে, যদিও আমি বাইরে রয়েছি একটা ঘরে, এখান থেকে লাইভ করতেছি। কয়েকটা গরু মাত্র আছে, সব গরু আমার বাইরে বর্তমান। দেখেন পুরো শেড খালি, খালি শেড। তো এখানে এই গাভীটা রয়েছে, আর এই গাভীটির ষাঁড় গরু এটা, আর এটা হচ্ছে আর একটা গাভীর। আর কিছুক্ষণ আগে যে লাইভটি দেখেছেন, আর একটা বকনা ছিল আমার, শাহিওয়ালের বকনা হান্ড্রেড পার্সেন্ট, ওর মা অবশ্য বাইরে রয়েছে। তো এগুলো এবার ষাঁড় গরুর বাজার ভাই আমি বলতে পারতেছি না কি রকম যাবে, কেননা দেশের অবস্থা খুবই ভয়াবহ। আপনারা যদি চাহিদা মতো পান ভাই এই সময় গরু ছেড়ে দেন, কেননা এবার দেশের আবহাওয়া ঠিক নাই, ঠিক আছে। আর যাদের ছোট ছোট সাইজের গরু রয়েছে আশি হাজার, নব্বই হাজার কিংবা এক লাখ, এরকম গরুগুলো রাখতে পারেন, কেননা এই গরুগুলোর চাহিদা অনেক বেশি, কাস্টমার অনেক বেশি এগুলোর, আপনারা রাখতে পারেন। এই গরুগুলোর বাজার সবসময় একটু বেশি যায়। বন্ধুরা, যারা শুকনো হাড্ডিসার গরুর প্রজেক্ট করতে চান তারা এরকম ক্রোস, আপনার চাইলে এরকম ছোট ছোট বাছুরগুলো, শুকনো বাছুরগুলো নির্বাচন করে দুই মাস বা তিন মাস লালন পালন করে এগুলোকে স্বাস্থ্যবান করে আপনারা বিক্রি করে দিতে পারেন। এগুলো তো লাভ আছে। লাভ করার মূল মন্ত্র হচ্ছে গরু নির্বাচন। গরু যদি আপনি সঠিকভাবে নির্বাচন করতে পারেন তাহলে আপনার লাভ নিশ্চিত। গরু পালন করে যদি আপনি লাভ লাভ করতে না পারেন কিনতে, তাহলে লাভের আশা করা যাবে না। কিনতে আপনাকে লাভবান হতে হবে। বন্ধুরা, যে দুটি বাছুর দেখতে পাচ্ছেন, একটি হলস্টেইন ফ্রিজিয়ান আর একটি শাহিওয়াল, তিন মাস করে এগুলোর বয়স চলতেছে।
তো যেটা বলছিলাম, হঠাৎ করে তাপমাত্রা বেশি, এ সময় পশু অসুস্থ হতে পারে, বিশেষ করে ইফিমেরাল ফিভারটা বেশি দেখা দিতে পারে। আসলে ইফিমেরাল ফিভারটার লক্ষণ হচ্ছে গরু খাওয়া দাওয়া ছেড়ে দিবে, পশমগুলো উস্কো খুস্কো হয়ে থাকবে, দাঁড়িয়ে যাবে লোম, শরীর কেঁপে উঠতে পারে, যে কোনো একটা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে পারে, হাসি কাশি দিতে পারে গরু, ঠিক আছে? এগুলো লক্ষণ প্রকাশ পাবে এই রোগটা। ভয়ের কোনো কারণ নাই। ইফিমেরাল ফিভার হলে কি কি চিকিৎসা দিতে হয়, কালকে আমি একটা লং ভিডিও ছেড়েছিলাম, ব্লগ ভিডিও, আপনারা ওই ভিডিওটি যদি দেখে আসতে পারেন তাহলে দেখবেন এরকম সমস্যার সম্মুখীন হলে কি চিকিৎসা দিবেন, ইনশাল্লাহ আপনারা ঘরে বসেই চিকিৎসা দিতে পারবেন ইনশাল্লাহ। সব চিকিৎসা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? তারপরে যদি আপনারা বলেন যে ভাই ভিডিও দেখতে পারবো না, এখানেই বলেন, তো কমেন্ট করে বলতে পারেন আমি কি কি চিকিৎসা দিতে হয় এই ফিমেল ফিভারে, ইনশাল্লাহ আপনাদেরকে এ টু জেড বলিয়ে দেব। দেখুন, আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভাই ছোট চ্যানেল হতে পারে, কিন্তু অ্যাডভাইস যেটা দেবো ভাই, অভিজ্ঞ অভিজ্ঞতা সম্পূর্ণ অ্যাডভাইসই দেবো ইনশাল্লাহ। এমন অ্যাডভাইস দেবো যাতে আপনারা উপকৃত হন। ছোটো মোটো চ্যানেল হতে পারে, কিন্তু আমি সবসময় আমি চাই যে আমার বন্ধুরা যাতে আমার কথা দ্বারা, আমার ভিডিও দ্বারা উপকৃত হতে পারে। আমি সবসময় সেই চেষ্টাটাই করে থাকি, ঠিক আছে? তাই বলছি যে কোনো খামার সম্পর্কে ম্যানেজমেন্ট হোক কিংবা গরু ক্রয় বা বিক্রয় হোক, এরকম যদি কোনো কিছু জানার থাকে,
তুই তরকারি তরকারি এত গায়ে ঢুকতে পারছিস হ্যাঁ, মনে না খাবার না, হ্যাঁ তারপর কি খাই না বলছি বলে না নেও মাসি এমনি গরম হয়ে আছে হোক মাসি এলা কোনো বেশি এই যাই বলবে হাত
কে কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই বলবেন।
গরম মারায় না, মার করে তাও খাবার তো কোনো নাই মাথার যা চলে ওই জন্য কিন্তু দেখো মহিষের বাড়ি আইসি আইসি বেড়ে পানি এসে কাছে খালি যে টাইমে কাশি ওই টাইমে খালি কাশি কেন তুই যাইতে আসিস তাও তুমি ভাত খাবে।
হয়েছে এখন।
হ্যাঁ, বের না আপনি নিয়ে যারা বেটি বেটি এখানে কাশি মরি তোমার।